আজ 29শে ডিসেম্বর, এখন বাজে হচ্ছে আপনার 9:20। আজকে আমাদের গন্তব্য হচ্ছে দক্ষিণেশ্বর, আদ্যাপীঠ আর বেলুড়।
কীভাবে একদিনে এই তিনটি পীঠস্থান ঘুরবেন তার প্ল্যানটা আমি এই ভিডিও শেষের দিকে বলে দেবো, সো স্টে টিউন। সকাল 9:30 নাগাদ স্টার্ট করলাম আমরা চারজন রাজারহাট থেকে। আমরা চারজন বলতে আমার মিসেস, আমার মা, আমার মেয়ে আর আমি। জিপিএসে 45 মিনিটের মতো দেখাচ্ছিল। আমি ভিআইপি হয়ে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ধরলাম। মন্দিরে ঢোকার রাস্তার মুখ থেকেই জ্যাম, মানে স্কাইওয়াকের নিচে যে রাস্তাটা, বুঝলাম ভালো ভিড় হয়েছে। স্বাভাবিকভাবে মন্দিরের গেটে ঢুকে বাম দিকের পার্কিংয়ে পার্কিং পেলাম না, তাই আবার পাশের গেট দিয়ে বেরিয়ে এক্সিট পয়েন্টের দিকে যে পার্কিংগুলো আছে সেগুলোতে গেলাম। মজার ব্যাপার, পার্কিংয়ে টাকা নেবার জন্য লোক আছে, কিন্তু কোনো হেল্পার বা অর্গানাইজ করার মতো কোনো লোক নেই। যাই হোক, লাস্টের দিকে পার্কিং লটে সেখানে এক ড্রাইভার দাদার সহযোগিতায় পার্কিং পেলাম। গাড়ি পার্কিংয়ে রেখেই ঝটপট রওনা দিলাম আদ্যাপীঠের উদ্দেশ্যে, কারণ ঘড়িতে এখন 10:36 বাজে। আর আদ্যাপীঠের মন্দির মানে আসল মন্দির সকালের দিকে মাত্র 10:30 থেকে 11টা পর্যন্ত খোলা থাকে। পুজো দিতে হলে ওই সময়ের মধ্যে পৌঁছাতে হবে। আদি মন্দির মোটামুটি সারাদিনই খোলা থাকে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আমি পরের দিকে আপনাদেরকে মন্দিরের টাইমিংটা দিয়ে দিচ্ছি। এক্সিট গেট থেকে বেরিয়ে মেন রোডে এসে একটা অটো নিলাম। চারজনের ভাড়া লাগলো 50 টাকা আর সময় নিল 5 থেকে 7 মিনিটের মতো। মন্দিরে ঢোকার মুখেই অনেক পুজো সামগ্রী কেনার দোকান আছে। আমি একদম সামনের দোকান থেকেই কিনলাম। দোকানদার আমাকে 501 থেকে বলতে শুরু করলো। সব থেকে মিনিমাম হলো 51 টাকা। আমার সাথে দোকানদারের কথোপকথনটা শুনে।
কত কত আছে?
এরকম শাড়ি দিয়ে দিন।
কত কত বলুন আগে।
এটা 501 টাকা আছে।
হ্যাঁ,
এটা সব কিছু 20 পিস সন্দেশ, আলতা সিঁদুর, শাড়ি, হাতের নোয়া কর মালা দিয়ে 501। এটা 1001 টাকা আছে। এখানে 20 পিস সন্দেশ, জামদানি শাড়ি আছে, আলতা সিঁদুর, চেলি, ধূপকাঠি, খড়, নোয়া।
ওর থেকে কমে কিছু নেই? 500-র নিচে?
501-এ তুমি বলো, 401 আছে, 301 আছে, তুমি যেরকম বলবে বলো। এইটা নিয়ে নাও না, এক পিস সরিয়ে দাও।
301-এ কি কি থাকবে?
301-এ তোমার একটা মালা থাকবে, 108 মালা থাকবে, মিষ্টি থাকবে, আলতা সিঁদুর থাকবে।
আচ্ছা, এইটা নেবে নাকি? এটা হচ্ছে।
ডালা কিনে দোকানে জুতো রেখে চললাম মূল মন্দিরের উদ্দেশ্যে। আমার বাম হাতের দিকে যে মন্দিরটা দেখছেন এটা আদি মন্দির। আদি মন্দির ফেলে রেখে একটু এগিয়ে গেলেই মায়ের মূল মন্দির। মন্দিরটি পুরো মার্বেল দিয়ে বানানো। মন্দিরের চূড়াটি তিনটে ধাপেও বানানো। এটা কেন বানানো সেটা আমি পরের দিকে আপনাদেরকে বলছি। পুজোর ডালা জমা দেওয়ার জন্য মূল মন্দিরের নিচের দিকে একটা গেট আছে। এই গেটটি ঠিক যেখানে ভোগের কুপন দেওয়া হয় তার উল্টো দিকে।
গেটের কাছে একজন পুরোহিত মশাই ছিলেন, তাকে ডালা দিতে তিনি আমাকে একটা কুপন দিলেন এবং বললেন 11টা 10-এর পরে এসে প্রসাদ কালেক্ট করার জন্য। মূল মন্দিরে সাধারণের ঢোকার কোনো অনুমতি নেই, তাই পুজো দেখার জন্য মন্দিরের সামনে একটা জায়গা আছে যেখান থেকে পুজো দেখা যায়। এই জায়গাটা পুরোপুরি পাকাপাকিভাবে তৈরি। মন্দির আর পুজো দেখার জায়গার মাঝে ধূপ প্রদীপ বাতি দেওয়ার জন্য একটা জায়গা রয়েছে, ঠিক মন্দিরের পাদদেশে মায়ের মন্দিরের দিকে মুখ করে। ডালা জমা দেওয়ার পর মাকে প্রদীপ এবং বাতি দেখিয়ে দিলাম। এরপর ভোগের কুপন কেটে নিলাম। লাইনটা অল্প ছিল। মাথাপিছু ভোগ কুপনের দাম হচ্ছে 60 টাকা করে। বাচ্চার বয়স যদি 7 বছর হয় তাহলে সেটা 30 টাকা, মানে হাফ। দেখতেই পাচ্ছেন ভোগের টাইমিং দেওয়া রয়েছে। ভোগের টাইমিং হলো 11টা 45 থেকে 1টা পর্যন্ত। এসব করেই মোটামুটি 11টা 10 বেজে গেল। চলে এলাম প্রসাদ সংগ্রহ করতে। যেখানে ডালা জমা দিয়েছিলাম তার দুই পাশে নম্বরের রেঞ্জ দিয়ে কাউন্টার আছে। আপনার কুপনের নম্বর যে রেঞ্জে পড়বে সেই কাউন্টারে দাঁড়াতে হবে। আমার প্রসাদের কুপনের নম্বর ছিল 976, তাই আমি 901 থেকে 1000-এর কাউন্টারে দাঁড়ালাম। এখানে পুরোহিত মশাই আপনার নম্বর ডাকলে আপনাকে কুপন দিয়ে প্রসাদ কালেক্ট করতে হবে। মাথায় রাখবেন, আপনার নম্বর ডেকে চলে গেলে লাস্ট অবধি ওয়েট করতে হবে। মাঝে কুপন দিয়ে চাইলে ওনারা দেবেন না। মায়ের মূল মন্দিরে প্রসাদ সংগ্রহ করবার পর আমার মা আর মিসেসের ইচ্ছায় আমরা আদি মন্দিরেও পুজো দিতে চলে এলাম। ডালা কিনে লাইনে দাঁড়িয়ে পড়লাম। এই মন্দিরের ভিতরে অনেকগুলো দেবগৃহ রয়েছে, তাতে বিভিন্ন দেবদেবী রয়েছে। ভিড় এবং লম্বা লাইনের জন্য খুব ভালো করে দেখতে বা ছবি তুলতে পারিনি। এখানে পুরোহিত মশাই হাতে হাতে পুজো দেন। ওনারা ডালা কালেক্ট করে পুজো দিয়ে আবার লাইনে দাঁড়ানো অবস্থাতেই ফেরত দিলেন। আদি মন্দিরেও আমরা ধূপ এবং বাতি দেখালাম। এই জায়গাটা আদ্যাপীঠ মন্দিরে ঢোকার মুখেই বাম হাতে পড়বে। পুজো দেওয়ার পর্ব মিটতে আমরা বেরিয়ে পড়লাম মন্দিরটা ঘুরে দেখার জন্য। ঘুরতে ঘুরতে বলে রাখি, দেবী কালী আদ্যাশক্তি মহামায়া রূপে পূজিত হন এখানে। মন্দিরটি প্রতিষ্ঠিত হয় রামকৃষ্ণদেবের শিষ্য শ্রী অন্নদা ঠাকুরের হাত ধরে। এই আদ্যাপীঠের সঙ্গে জুড়ে রয়েছে নানান অলৌকিক কাহিনী, যেগুলো বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে 27 বিঘে জমির উপরে। এই মন্দিরে দেবী আদ্যার মূর্তি ছাড়াও রয়েছেন রাধাকৃষ্ণ এবং শ্রী রামকৃষ্ণের ধ্যানরত মূর্তি। এই ছবিতে যেমন দেখতে পাচ্ছেন, সবথেকে উপরের ধাপে রাধাকৃষ্ণের মূর্তি, তারপর মায়ের মূর্তি এবং তার পাদদেশে ধ্যানরত শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মূর্তি। এই কারণের জন্য মন্দিরের চূড়াও তিনটি ধাপে বানানো। এই ডান দিকে যে জায়গাগুলোতে গাড়ি দাঁড়িয়ে রয়েছে ওটাই হচ্ছে আপনার কার পার্কিং। কার পার্কিংটি যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং অ্যাম্পেল জায়গা রয়েছে আপনার গাড়ি পার্ক করার জন্য। আর এইটা হচ্ছে আপনার পুজো দেখার জন্য যে জায়গাটা আমি বলেছিলাম, মায়ের মূল মন্দিরের সামনে দাঁড়িয়ে, এটা সেই জায়গা।
এটার আপনি যে রাস্তা দিয়েই ঢুকুন না কেন, মন্দিরে ঢোকা প্রবেশ পথের বাঁ দিকে বা ডান দিকে, এর দুদিকেই আপনার সিঁড়ি করা রয়েছে। উল্টো দিকে দেখতে পাচ্ছেন বাঁ দিকে ঢোকার রাস্তার পথে যে সিঁড়ি, মূল মন্দিরের দরজা। এবার আমরা চলে এলাম ভোগ প্রসাদ গ্রহণ করবার। প্রসাদ গ্রহণের জায়গায় ঢোকবার আগে আপনাকে জুতো জমা দিতে হবে এই ডান দিকে টিনের চালাটিতে। এক জোড়ার অধিক জুতো জমা দিতে ওই কাউন্টার থেকে ব্যাগ বা বস্তা কালেক্ট করতে হবে, এর জন্য লাইন দিতে লাগবে না। লাইন দিতে হবে জমা এবং সংগ্রহ করবার সময়। এখানে প্রতি জোড়া জুতোর জন্য 2 টাকা করে লাগবে। ব্যাগ জমা দেওয়ার সময় টাকা দিয়ে রিসিপ্ট কালেক্ট করতে হবে, ওটাই জুতো সংগ্রহ করবার কুপন। আমরা এখন প্রসাদ গ্রহণ কক্ষের সামনে দাঁড়িয়ে এবার সেখানে প্রবেশ করব। বলাই বাহুল্য, প্রসাদের প্রথমেই ছিল বেগুনি, তারপর পোলাও, সাদা ভাত, একটা তরকারি, তারপর খিচুড়ি এবং লাবড়া। খিচুড়ি এবং লাবড়া রিপিট করা হয়েছিল। শেষ পাতে এলো পায়েস আর চাটনি। সব খাবারগুলো গরম ছিল, খেতেও বেশ সুস্বাদু ছিল, যদিও প্রসাদের কোনো তুলনা হয় না। তবে খালি পেটে মায়ের পুজো দেওয়ার পর খিদেটা যেন একটা আলাদা মাত্রা এনে দিয়েছিল প্রসাদের স্বাদ আস্বাদনে। ভোগ প্রসাদ গ্রহণ করে বেরিয়ে পড়লাম বেলুড়ের উদ্দেশ্যে। ঘড়িতে এখন 1টা 5 বাজে। আদ্যাপীঠ মন্দিরের গেটের বাইরেই ডান হাতে অনেক অটো, টোটো, রিক্সা পেয়ে যাবে। আমরা একটা টোটো ঠিক করলাম আমাদের চারজনের জন্য, ভাড়া নিল 50 টাকা আমাদের সবার জন্য। দক্ষিণেশ্বরের গেটের বাইরেই বাম হাত দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে, ওটা দক্ষিণেশ্বর জেটির দিকে যায়। পায়ে হেঁটে সময় লাগে 3 থেকে 4 মিনিটের মতো। জেটিতে ঢোকার আগে টিকিট কেটে নিলাম। দক্ষিণেশ্বর থেকে বেলুড়ের ভাড়া মাথাপিছু 11 টাকা, 3 বছরের উপরে পুরো ভাড়া। টিকিট স্ক্যান করে জেটিতে প্রবেশ করলাম। মাথায় রাখবেন, টিকিট স্ক্যান করবার পর টিকিট ফেললে চলবে না, কারণ বেলুড়ে জেটিতে আবার টিকিট চেক হবে। ওখানে না দেখাতে পারলে আপনাকে আবার টিকিট কাটতে হবে। জেটিতে প্রবেশ করা মাত্রই শরীর জুড়িয়ে গেল গঙ্গার হাওয়াতে। জেটি থেকে দক্ষিণেশ্বরের ভিউটা বেশ ভালো লাগছিল। বেশ ভিড় এবং লম্বা লাইন ছিল, তাই বেশি এদিক ওদিক গিয়ে ছবি তুলতে পারলাম না, ক্যামেরাটা জলে পড়ে যাওয়ার চান্স ছিল। আমাদের লঞ্চ রওনা দিল বেলুড়ের উদ্দেশ্যে। ভিড় ছিল, তাও কোনো রকমে আমরা চারজন বসার সিট পেলাম। যদিও আমি আর আমার মেয়ে রেলিং ধরে ভিউ দেখতে দেখতে এগোলাম একটা সুন্দর অভিজ্ঞতার সাক্ষী হয়ে।
আমরা যখন বেলুড় পৌঁছালাম তখন 1:50 বাজে। পৌঁছাতে সময় নিয়েছিল 20 থেকে 25 মিনিটের মতো। বেলুড়ের জেটিতে বিশেষ ভিড় ছিল না। টিকিট চেক হওয়ার পর রাস্তা দিয়ে হাঁটতে লাগলাম, কিন্তু একটা অদ্ভুত লাগলো, কারণ রাস্তার দুপাশে প্রচুর লোকজন বসে, মনে হলো তারা যেন কিছুর জন্য অপেক্ষা করছে। একটু সময় গড়াতে আর এগোতে বুঝলাম বেলুড় মঠ বন্ধ। এরপর 3:30-র সময় খুলবে। এখন বাজে 2টো, সুতরাং আমাদেরকে 1.5 ঘন্টা বসতে হবে। আমরা কেউই রাজি ছিলাম না এতক্ষণ অপেক্ষা করার জন্য, তাই আবার দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে রওনা দিলাম। কারণ যেহেতু কলকাতাতে থাকি, তাই যে কোনো উইকেন্ডে গিয়ে আবার দক্ষিণেশ্বর হয়ে বেলুড়ে যাওয়া যেতেই পারে, সেই জন্য আর সেই সময়টা নষ্ট করলাম না। আমার ইচ্ছে ছিল বেলুড় থেকে ফেরার সময় গঙ্গাবক্ষ থেকে সন্ধ্যা আলোকিত দক্ষিণেশ্বরকে দেখব। যাই হোক, সেটা এবার আর পূরণ হলো না। যদিও এই মুহূর্তে মা ভবতারিণীর মন্দির গঙ্গাবক্ষ থেকে অদ্ভুত সুন্দর লাগছে। দক্ষিণেশ্বরের মন্দির প্রাঙ্গণে এসে এক অদ্ভুত অনুভূতি হলো, আমাদের সবার শরীর ক্লান্ত থাকা সত্ত্বেও। বিকেলের পড়ন্ত রোদের আলোতে মন্দির প্রাঙ্গণ যেন স্বর্ণালোকিত। দক্ষিণেশ্বরের কালীবাড়ি গঙ্গা নদীর তীরে অবস্থিত। 1855 সালের 31শে মে স্নানযাত্রার দিন প্রসিদ্ধ জমিদার রানী রাসমণি মন্দিরটা প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের দেবী কালীকে ভবতারিণী নামে পুজো করা হয়। ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট যোগী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরের কালী সাধন করতেন। কথিত আছে, রানী রাসমণি দেবী কালীর স্বপ্নাদেশ পেয়ে মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দির প্রতিষ্ঠাকালে রামকৃষ্ণ পরমহংসের দাদা রামকুমার চট্টোপাধ্যায় রানীকে নানা রকম সাহায্য করেছিলেন। রামকুমারী ছিলেন প্রথম দিকে মন্দিরের প্রধান পুরোহিত। 1857 এবং 58 সালে কৃষ্ণ রামকৃষ্ণ পরমহংস এই মন্দিরের পুজোর ভার গ্রহণ করেন। পরবর্তীকালে তিনি এই মন্দিরকে তার সাধন ক্ষেত্র রূপে বেছে নেন। দক্ষিণেশ্বর কালীবাড়ি চত্বরে কালী মন্দির ছাড়াও একাধিক দেবদেবীর মন্দির আছে ও অন্যান্য ধর্মস্থল অবস্থিত। মূল মন্দিরটি নবরত্ন মন্দির হিসাবে পরিচিত। মন্দিরের ভিতর যেহেতু ক্যামেরা, মোবাইল ইত্যাদি অ্যালাউ নয়, তাই কার পার্কিং উদ্দেশ্যে রওনা দিলাম এসব রেখে মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। এবার আসি দক্ষিণেশ্বর কিভাবে পৌঁছাবেন। দক্ষিণেশ্বর পৌঁছানোর জন্য বিভিন্ন রকম রুট রয়েছে এবং বিভিন্ন রকম ট্রান্সপোর্টও রয়েছে। যারা হাওড়া থেকে আসবেন, মেইনলি যারা সাউথ ইস্টার্ন রেলওয়ে দিয়ে আসবেন, আমি তাদেরকে সাজেস্ট করব হাওড়া থেকে এসপ্ল্যানেড চলে আসতে, এসপ্ল্যানেড থেকে মেট্রো ধরে নিতে। এটা সব থেকে কুইকেস্ট এবং ইজিয়েস্ট ওয়ে। যারা হাওড়ার দিকে কর্ড লাইন বা মেন লাইনের দিক থেকে আসবেন, তারা বেলুড়ে নেমে বেলুড় থেকে গঙ্গা পেরিয়ে লঞ্চের মাধ্যমে দক্ষিণেশ্বর পৌঁছে যেতে পারেন। আর যারা শিয়ালদা দিয়ে আসবেন তারা তো অনায়াসেই ট্রেন পেয়ে যাবেন দক্ষিণেশ্বর স্টেশনের জন্য। আর যারা ধরুন দক্ষিণ 24 পরগনার দিক থেকে আসবেন তাদের জন্য তো মেট্রো রয়েছেই। নিউ গড়িয়া থেকে কবি সুভাষ মেট্রোতে চেপে সোজা দক্ষিণেশ্বর। কিভাবে একদিনে প্ল্যান করবেন এই তিনটি পীঠস্থান করবার জন্য?
সকাল সকাল দক্ষিণেশ্বরে পৌঁছে মায়ের পুজো দিয়ে নিন। সবথেকে ভালো 8টা থেকে 8:30টার মধ্যে ঢুকতে পারলে লাইন ভিড় দুটোই কম পাবেন, কারণ পুজো সকাল 6টা থেকে চালু হয়। এরপর দক্ষিণেশ্বর থেকে টোটো অটো নিয়ে 10টা থেকে 10:30টার মধ্যে আদ্যাপীঠে চলে আসুন, কারণ এখানে মূল মন্দির 10:30 থেকে 11টা অবধি খোলা থাকে। পুজো দিয়ে মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করুন। মন্দির ঘুরে দেখে একটু বিশ্রাম নিয়ে 2:30 নাগাদ বেরিয়ে পড়ুন বেলুড়ের উদ্দেশ্যে লঞ্চে করে দক্ষিণেশ্বরের জেটি থেকে। বেলুড় ঘুরে 6টা নাগাদ বা তার একটু আগে দক্ষিণেশ্বরে ঢুকে পড়ার চেষ্টা করুন দক্ষিণেশ্বরের সন্ধ্যারতি দেখাবার জন্য, যদি আপনার সেটা এজেন্ডার মধ্যে থাকে। না হলে আপনি বেলুড় ঘুরে দক্ষিণেশ্বর ফিরে কার পার্কিং থেকে গাড়ি নিয়ে বা মেট্রোয় করে যেভাবে এসেছিলেন সেইভাবে আবার বাড়ি ফিরে চলে যেতেন। এটা আপনি শুরু বেলুড় থেকেও করতে পারেন, তবে সেক্ষেত্রে ভোগটা আপনাকে বেলুড়ে খেয়ে নিতে হবে, কারণ আপনি টাইমটা সেইভাবে অ্যারেঞ্জ করতে পারবেন না। এবং এই ক্ষেত্রে আপনি পুজো খালি পেটে বা নির্জলা দিতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।